কি শাড়ি এটার নাম?
এটাকে এটাকে সুরাই শাড়ি বলে।
হুম, সুরাই শাড়ি। এটা কি মাছ দাদা? হ্যাঁ, কি দাম রাখছো? গুগলি কত করে? তিরিশ টাকা শ। দাদা এই গরুর কি দাম আছে? তো এটার দাম রাখছে বিরানব্বই হাজার টাকা। এক গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আজকে আবার আমরা আইছি নতুন একটা হাটে, যে হাটের নাম বলরামপুর হাট। তো চলো আজকে হাটের ভিতরে সমস্ত কিছু দেখাই, কি কি উঠছে না উঠছে। আজকে আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি পড়তেছে ঝিরি ঝিরি। তো এই বৃষ্টির উপেক্ষা করে দেখি কেরা কেরা কি জিনিস নিয়ে আইছে বেচপার নিগে, সেটাই তুমি আজকে দেখামু। তো চলো ভেতরে যাই, আর কি কি উঠছে সেই সমস্ত তোমাকে দেখাই। সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। তো বন্ধুরা এই হলো হাটে ঢোকার রাস্তা, এই যে বলরামপুর কৃষক বাজার পুরুলিয়া। এটা হলো হাটে ঢোকার রাস্তা। বৃষ্টি হওয়ার দরুন দেখো হাটে একটু ভিজা ভিজা রাস্তা। এইদিকে ফাইবারের সমস্ত গামলা বালতি এইসব বিক্রি হইতাছে। তো দেখি কি দাম চায় আর কি দামে কি বিক্রি হইতাছে। কত কত করে? একশো টাকা করে। আর এই দাম সব একশো, যা আছে সব একশো। দেখো বন্ধুরা এই জায়গায় যা আছে সব একশো টাকা করে বিক্রি করতেছে। দেখো কি জোরে জোরে বাড়ি মারতেছে, তাও কিছুই হইতাছে না জিনিসটার। এইদিকে এক কাকা টায়ারের জুতা বানাইতেছে, তো দেখি কি দামে বিক্রি হইতেছে। কাকা এই জুতাগুলো কি দামে বেচছো? একশো ষাট টাকা করে, তাই তো? দেখো অনেক রকম ভাবে জুতা বানিয়ে রাখছে, অনেক রকম ডিজাইন। এই এক ফিতে দিয়ে, এক ফিতে ছাড়া। তো চলো সামনে যাই, আরো দেখি কি জিনিস পাওয়া যায়, নতুন নতুন কি জিনিস সেগুলাই তোমাকে দেখানোর চেষ্টা করুম। তো চলো সাথে থাকো। এগুলো তো দেখতে খুব সুন্দর, এগুলোর কি দাম?
এগুলা ষাট টাকা।
ষাট টাকা, তাই তো? তোমরা এই জায়গায় কি প্রত্যেক দিনই বসো? প্রত্যেক মঙ্গলবার।
মঙ্গলবার মঙ্গলবার।
চলো বন্ধুরা আরো সামনে যাই, সামনে যাই তোমাকে আরো কিছু দেখাই। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না কইরা, আশা করি তোমাকে ভালো লাগবো। ব্যাগগুলো কি দামে কি বিক্রি করছো কাকা?
দশ টাকা, এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
দশ টাকা পিস, বিশ টাকা, তিরিশ টাকা, ওটা পঞ্চাশ টাকা। একটু বড় সাইজ, একটু বড় সাইজ, এটা পঞ্চাশ টাকা পিস।
এগুলো কি গো? চুন। কত করে দিচ্ছ? পাঁচ টাকা প্যাকেট। পাইকারি নিলে তিন টাকা, তাই তো? তিন টাকা প্যাকেট পাইকারি নিলে। এগুলো সমস্ত হচ্ছে চুনের প্যাকেট, পাঁচ টাকা প্যাকেট খুচরা, আর তিন টাকা পিস হলো পাইকারি দাম। ঠিক আছে, বেচো।
কোথাও
এদিকে বেচতেছে মশলা, মশলাপাতি।
ফলে পরিচয় আজকে বেশি না, ওই হাঁস মুরগির জন্য একটি ফাইল নিয়ে যান মুক্ত শেফার।
তো দেখি
কয়েকটা দিন ব্যবহার করবার পর আপনি নিজেই বলবেন যে এই মুক্ত শেফারের দারুণ কাজ আছে।
এই মশলা কি দামে বিক্রি করছো দাদা? দশ টাকা একটা, এক প্লেট দশ টাকা, তাই তো?
নামটা মনে রাখবেন, ন্যাশনাল আয়ুর্বেদিক মেডিসিন সেন্টারের মুক্ত শেফার, হাঁস মুরগি পাখির রোগ নিরাময়ের জন্য মুক্ত শেফার।
এটা কিসের গুঁড়ো আছে? মিক্সচার।
ধরে হাঁস মুরগি পাখির সেবায় নিয়োজিত মুক্ত শেফার আসলে গিয়েছে।
আর এটা হলদি। এইদিকে বসছে কাঁচামালের দোকান। কাকা পেঁয়াজ কত করে গো? এটা তিরিশ টাকা কিলো, আর ওই সাইড একটা আছে পঁচিশ টাকা কিলো। আলু এক কিলো চোদ্দো টাকা, কুড়ি টাকায় দেড় কিলো। এই রসুন কত করে? এই একশো তিরিশ টাকা, আড়াইশো নিলে সত্তর টাকা। মির্চি দশ টাকায় দেড়শো গ্রাম। আর আপনার আদা কত করে যাচ্ছে? কুড়ি টাকা শ। তো এই হলো আজকের এই জায়গার বাজার দর, এই দাম। তো চলো আরও সামনে কি আছে দেখি। ফুল কত করে ভাই? ফুল ফুল
ফুল কুড়ি টাকা কিলো, Kilo kilo, এক কিলোর দাম কুড়ি টাকা,
কুড়ি টাকা পিস, তাই তো? kilo হিসাবে, তাই তো? এক কিলো কুড়ি টাকা। আর এই যে বাঁধা
পানা দেড় কিলো কুড়ি।
দেড় কিলো কুড়ি, মানে কিলো হিসাবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর এই আলু এটাও কুড়ি টাকা কিলো।
আলু এই কুড়ি টাকা। ফোন করবো আমি নাম্বার দিকেই নাই দিলে।
দাদা এই আলু কত করে? পঁচিশ টাকা কিলো, মাটির নিচের আলু। কি মাছ এটা মাসি?
এটা মরলা,
মরলা। কত করে এটা?
এটা চল্লিশ টাকা শো, কুড়ি টাকায় পঞ্চাশ।
চল্লিশ, চল্লিশ টাকা। আর এটা পুঁটি না? পুঁটি কত করে?
ওটা ওটা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা।
এটা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা, এটাও তো পুঁটি। আর চিংড়ি? চিংড়ি
চিংড়ি চল্লিশ।
চিংড়ি চল্লিশ। শুটকি মাছ এগুলা সব, এগুলার দাম তোমরা শুনলা। তো চলো আরো দেখি। চলো এখন এইদিকে দেখতেছি মাছ বেচতেছে, আর এদিকে গুগলি, দেখি কি দাম চায়। গুগলি কত করে? তিরিশ টাকা শ।
আর এইদিকে বেচতেছে মাছ, চলো দেখি কি দাম মাছ। দাদা রুই মাছ কি দাম আছে? হ্যাঁ, একশো আশি টাকা রুই। আর পাঙ্কাশ একশো ষাট টাকা। দাদা এগুলো মাগুর মাছ তো, কত কত করে? দেড়শো টাকা কিলো। দেখো বন্ধুরা, দেড়শো টাকা কিলো মাগুর মাছ। ও বন্ধুরা, চার কিলো পাঁচ কিলো ওজনের বিগ সাইজ পাঙ্কাশ মাছ, দেখি কি দাম চায়। পাঙ্কাশ কত করে দিছো দাদা? কত কত করে? একশো আশি টাকা। এক কিলো নিলে একশো ষাট টাকা। দাদা এটা কি রূপচাঁদা মাছ? কত দাম? একশো ষাট টাকা কিলো। এটা কি মাছ দাদা? হ্যাঁ, কি দাম রাখছো?
এটা আমেরিকান রুই।
কি দাম? দুইশো টাকা কিলো। কিলো। দেখো বন্ধুরা, আমেরিকান রুই দুইশো টাকা কিলো।
এটা দুশো টাকা, এটা একশো আশি।
আর রুই একশো আশি, তাই তো? আর এই যে এই যে এগুলো কি মাছ?
এগুলো চারা পড়ে, চারা এটা এটা দুশো টাকা বেচছি।
চারাপোনা কত করে দিছো? হুম, দুইশো টাকা কিলো।
কাতলা একশো ষাট টাকা বেচছি।
কালার কাতলার পোনা একশো ষাট টাকা। জ্যান্ত, হ্যাঁ একদম তাজা। এগুলো কি পুকুরের মাছ নাকি?
পুকুরে, পুকুরে, পুকুরে।
এই দিকে পুকুরে চাষ হয়। ঠিক আছে কাকা, বিক্রি করেন, আসছি। হুম, চলো দেখি চিকেন কি দামে কি বিক্রি করতেছে। কাকা মুরগি কত করে? একশো ষাট টাকা কিলো, তাই তো? আর এই যে এই পা গুলো কি দামে বিক্রি হচ্ছে? ষাট টাকা কিলো শুধু পা, এই যে এইগুলো দিয়ে, তাই তো? একশো ষাট টাকা কিলো চিকেন, একশো ষাট টাকা করে কিলো যাইতেছে এনে। তো চলো দেখি আর কি কি আছে এই হাটে। আর এই দিকে আছে খাসির মাংসের দোকান, চলো দেখি খাসির মাংস কি দাম চায় শুনি।
বার্ড কেয়ার, এই বার্ড কেয়ার কেনার সময় হাঁস মুরগির ছবি দেখেই সংগ্রহ করবেন, তাহলে সঠিক গুণমান পাবেন। আমাদের এই বার্ড কেয়ার সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি, সেই কারণে এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
খাসি কত করে যাচ্ছে দাদা? সাড়ে সাতশো টাকা কিলো, তাই তো?
সব বয়স খাওয়ানো যাবে। হাঁস মুরগিকে সুস্থ সবল রাখুন। পাইকারির জন্য আমাদের প্রচার কেন্দ্রে যোগাযোগ করুন।
এইদিকে শাড়ি বিক্রি হইতেছে, দেখি কি শাড়ি কি দাম। এগুলোকে কি শাড়ি বলে? কি শাড়ি এটার নাম?
এটাকে এটাকে সুরাই শাড়ি বলে, গুমাই শাড়ি বলে।
হুম, সুরাই শাড়ি। কত কত দাম?
সাড়ে ছশো।
সাড়ে ছশো।
দেখো বন্ধুরা, সুন্দর ডিজাইন আছে অ্যাপ্লিক করা। তো চলো সামনে যাই, আরো কিছু দেখাই। প্রিয় বন্ধুরা, এইদিকে বিক্রি হইতেছে গরু। তো চলো দেখি গরু কীরকম কি বিক্রি হইতেছে সে সমস্ত আন তোমাকে দেখামো, তোমরা দেখতে থাকো। চলো এই গরুটার দাম জিজ্ঞাসা করি কি দাম। দাদা, এই গরুর কি দাম আছে? হুম, কত? চুয়াত্তর হাজার জোড়া না সিঙ্গেল পিস? জোড়া, জোড়া চুয়াত্তর হাজার। তো বন্ধুরা দেখো, এই যে এই দাদাটার গরু চুয়াত্তর হাজার টাকা দাম রাখছে, সেই বিগ সাইজ গরু, এক জোড়া চুয়াত্তর হাজার। তো এরকম আরও কিছু তোমাকে দেখাই, তোমরা দেখতে থাকো। এদিকে একটা বিগ সাইজ গরু, দেখি কি দামে বেচবো সেটা শুনি। দাদা, এটা তোমার আছে? কি কি দাম রাখছো?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা জোড়া তো, তাই তো? এই একটা কি বারে বসছে দাদা?
মঙ্গলবার।
প্রত্যেক মঙ্গলবার, তাই না? সকালবেলায় শুরু হয়ে যায়। কটা থেকে শুরু হয় তাও?
সকাল তোমার তিনটা থেকেই শুরু হয়ে যায়,
তিনটা থেকে কটা পর্যন্ত চলে?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, তো শুনলাম বন্ধুরা হাটের টাইম। আর দেখো বিগ সাইজ গরু। প্রিয় বন্ধুরা, আর এদিকে কিছু বিক্রি হইতাছে মহিষ। তো দেখি এই মহিষগুলা কি দাম কি চায় সেটাই তোমাকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দেখি কি দাম রাখছো কাকা?
হবে না তো?
বিরানব্বই হাজার জোড়া। জোড়া তো এক জোড়া,
জোড়া বিরানব্বই হাজার।
এক জোড়া বিরানব্বই হাজার। তো এইটার দাম রাখছে বিরানব্বই হাজার টাকা এক জোড়া। দেখো একটু সামনে যাই দেখি দাম করে শোনাই, দেখি কি দাম চায়। কাকা কি দাম আছে গো? হ্যাঁ, পঁচানব্বই এক জোড়া তো, তাই না? তো বন্ধুরা দেখো, এই যে এই এক জোড়ার দাম পঁচানব্বই হাজার টাকা কাকাটা বললো, তোমরা শুনলা। তো প্রিয় বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটা তোমাকে কেমনি লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা। দেখা হবো আবার পরবর্তী কোনো হাট বাজারের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাইকো, সুস্থ থাইকো। Tata, bye bye.